আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে বেসিক্যালি যেই কথাটা বলার জন্য আমি ভিডিওটা করা আর কি, সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলটার একটা সাবস্ক্রাইবার থেকে আপনারা আমাদের সাথে যুক্ত আছেন, মানে আমার সাথে যুক্ত আছেন। তো খুবই ভালো লাগছে বিষয়টা যে আপনারা এত তাড়াতাড়ি এত কম সময়ে 10,000 সাবস্ক্রাইবারের একটা ফ্যামিলি আমাকে দিয়েছেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর আরেকটা কথা না বললেই নয়, চ্যানেলটি এতদিন সমস্যার কারণে মনিটাইজ পাইনি, কিন্তু বিগত 2-4 দিন আগে মনিটাইজ পেয়েছি। তো সবাই দোয়া করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনারা এখন আর আগের মতো সাপোর্ট দিচ্ছেন না কেন? হ্যাঁ, আপনারা একটু ভালোবাসা দিলে ইনশাআল্লাহ অনেক দূর এগিয়ে যাব। তো সবার জন্য ভালোবাসা রইল, আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে নিশু ডায়েরির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।